মঙ্গল কিন্তু আপনাদের ধনু রাশির জন্য আরও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। সূর্য এই মুহূর্তে নিচস্থ থাকলেও ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আপনার রাশিতে প্রবেশ করবে এবং সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ। বিশেষত 17 february 2025 থেকে আগামী 29শে মার্চ 2025, যা এরপর আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। খুব একটা যে ভালো জায়গায় বা খুব একটা যে ভালো পরিস্থিতি কিংবা খুব যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে ধনুরাশির মানুষদের দিন যাচ্ছে তা নয়, তবে ধনু রাশিতে এই বৃহস্পতি, শুক্র এবং সূর্যের প্রবেশের সাথে সাথে যেই জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি হলো যেই জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এইগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যাবে। যেসব জায়গায় মানুষের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি চাকরি, স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ এবং যে কোনো না যে কোনো দিক থেকে বিজনেসের জায়গায় যেই সমস্ত টালমাটাল অবস্থাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার মিটতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকেই বৃহস্পতির পঞ্চমে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে ধনু রাশির সাপেক্ষে 17 february 2025 ও 18 february 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে আপনাদের রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে রাহু কেতু আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং ষষ্ঠে বিরাজ করবে এবং বৃহস্পতি, শুক্র ও বুধ ত্রিগ্রহী রাজযোগ সৃষ্টি করতে চলেছে ধনু রাশি সাপেক্ষে, যার কারণে ধনু রাশি সাপেক্ষে প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে ধনু রাশির ক্ষেত্রে। অফিসে হোক, স্কুল কলেজে হোক কিংবা পাড়ার প্রতিবেশীগত দিক থেকে হোক, পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যে বৃদ্ধি পেয়েছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর ধীরে ধীরে কিছুটা হলেও নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা স্থিরতা খুঁজে পাচ্ছেন না, একটা অশান্তি ভোগ দীর্ঘ কয়েক মাস ধরে দেখতে পাওয়া যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর সম্পূর্ণরূপে মিটে যাবে ধনু রাশি সাপেক্ষে। অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেইটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে, এখনও চলছে সেই পরিস্থিতি। সেই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকটাই আপনার রাশি সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। তবে যেহেতু দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু রয়েছে, তাই আজে বাজে খরচ হয়ে যাওয়া, অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস বা ঘুরে বেড়ানো, এই জায়গাগুলির প্রতি সচেতন থাকুন। আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হবার প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি সাপেক্ষে। ধনু রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই শুক্রের দশমভাবে অবস্থান, জীবনে নতুন কোনো বন্ধু বা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেটা ভীষণ মাত্রায় এগিয়ে যেতে থাকবে। অর্থাৎ প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো সম্পর্কে আপনারা জড়িয়ে পড়তে পারেন, সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা বিজনেসম্যান রয়েছেন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত রয়েছেন, তাদের সেই বিজনেসের জায়গায় কোনো বন্ধুত্বের আগমন, কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এই সময়কালের মধ্যে ভীষণ মাত্রায় বৃদ্ধি পাবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, পেশাগত দিক থেকে উন্নতি, পেশাগত দিক থেকে ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কাজ করছিলেন, অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বিভিন্ন রকম চাপ, বিভিন্ন রকম শত্রুতা চলে আসছিল, কিংবা কাজের জায়গায় আপনি ট্রান্সফার নিতে চাইছিলেন, সেই জায়গাগুলির ক্ষেত্রে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন পেশাগতভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন ধনুরাশির মানুষরা, সেটা কিন্তু ধনুরাশির মানুষরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে এরপর আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন ধনুরাশির মানুষরা। বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে এরপর ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টির কারণে আগুন বা ইলেকট্রিক জিনিস থেকে কিছুটা সাবধানতা অবলম্বনের প্রয়োজন রয়েছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে। আগুন বা ইলেকট্রিক রিলেটেড কোনো বিষয়বস্তু নিয়ে যারা কাজকর্ম করেন বা এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, বেশ কিছুটা সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে এগিয়ে চলাটাই সবথেকে ভালো হবে। এরই পাশাপাশি সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে কোনো মানুষকে হঠাৎ ভালো লেগে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ার প্রবণতাও দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে।
সে আপনি ধনু রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা উত্তর সাদা নক্ষত্র হন, ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসছে সফলতার এক মহাযোগ। অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, দাম্পত্য বা ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেরা এতদিন যে ভুল করে বসেছিল, রাগ, অভিমান, জেদ, তেজ ইত্যাদি বৃদ্ধি পেয়ে গেছিলো, রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া, তো এই বিষয়গুলির ক্ষেত্রে অনেকটাই সম্পর্কগুলি যে সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাগিটারিয়াস রাশির সাপেক্ষে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি হলো রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটির পর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ থাকতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 17 february 2025 তারিখ থেকে আগামী মার্চ মাস সময়কালের মধ্যে বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির সাপেক্ষে ধনু রাশির যে পরিবর্তন আসছে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, প্রেমের জায়গায় বাড়তে পারে ইগো। পরবর্তী ক্ষেত্রে 24শে ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আপনার রাশি সাপেক্ষে সূর্যের সরল গতিতে ফেরা এবং দেবগুরু বৃহস্পতির সপ্তমী দৃষ্টি, যার মারফত এই সময়কালে প্রেমের জায়গা পুনরায় আবারও একবার সুস্থির, সুন্দর এবং মজবুত হবে। তবে এই সময়কাল থেকেই ধনুরাশির মানুষদের প্রেম, ভালোবাসা ও দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা গোপন করার প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই ভালো হবে বলে মনে করা হচ্ছে, বা আপনিও সেই মুহূর্তে মনে করবেন, বা এই মুহূর্তে হয়তো অলরেডি অনেকের ক্ষেত্রে সেই রকম পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। এবং এমন কিছু ক্ষেত্রে সম্পর্কের জায়গায় বাড়তি কেয়ারিং হওয়া খুবই প্রয়োজন হবে। এই সময় ধনু রাশি সম্পর্কের জায়গাগুলিতে বাড়তি দায়বদ্ধতা, বাড়তি সতর্কতা এবং বাড়তি কেয়ারিং, যা আপনার ভবিষ্যৎ জীবনে সম্পর্কের জায়গাগুলিকে আরও সুমধুর করে তুলবে। এই সময়কাল থেকেই নিজের উপস্থিত বুদ্ধি কিংবা কারোর সাপোর্ট ও সহযোগিতার দ্বারা, যে কোনো ব্যক্তিত্বের সাপোর্ট সহযোগিতার দ্বারা কিংবা কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা পারিবারিক সাপোর্ট ও সহযোগিতার দ্বারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরবর্তীতে আপনার কেরিয়ারের জন্য সুদূর প্রসারী পরিবর্তনশীল পথ দেখাবেই। এরই পাশাপাশি যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষা করছেন, দীর্ঘদিন ধরে কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, কিন্তু বিভিন্ন দিক থেকে নানান সমস্যা, নানান বাধা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে বেশ কিছুটা শুভ পরিবর্তন, বেশ কিছুটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে আপনার রাশি সাপেক্ষে আগামী 45 দিন সময়কালের মধ্যে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় বা কাজের জায়গায় একটা স্থিতিশীলতা, গতিশীলতা পুনরায় বজায় থাকতে চলেছে। যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকাগুলিও আদায় করতে পারছেন না, কিংবা যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজগুলিকেও হাসিল করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে নির্মূল হয়ে যাবে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি সাপেক্ষে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যতদিন পর্যন্ত অর্থাৎ 20 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রে অবস্থান করছে, ততদিন পর্যন্ত প্রাথমিকভাবে কোনো কাজের জায়গায় যারা সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজ করছেন বেশ কিছুটা চাপ পাবেন ঠিকই, তবে যেহেতু সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করবে, দশমভাবে বিরাজ করবে, তারপর অর্থাৎ 20 ফেব্রুয়ারির পর থেকে আগামী মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত কাজের জায়গায় বেশ উন্নতি এবং জয়লাভ করতে পারবেন, এটা নিশ্চিত রূপে বলা যেতে পারে। এরই পাশাপাশি কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য যদি তারপর আবেদন করেন তো আপনাদের সেই আবেদনগুলিও মঞ্জুর হবার পথে শুভ সময়, শুভ সুযোগ ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে পারে। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের জায়গায় আসছে সুদূর প্রসারী কিছু শুভ পরিবর্তন। অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তির ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে বয়স হয়ে যাচ্ছিল, বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা অনেকের ক্ষেত্রে দুশ্চিন্তা দেখা দিচ্ছিল বিবাহটি কবে হবে, বিবাহ কি আদৌ হবে বা বিবাহ হওয়া কি সম্ভব, এই রকম কিছু দুশ্চিন্তা, এরকম কিছু মন খারাপই কষ্ট দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরপর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যায় দাম্পত্যের জায়গায়। দাম্পত্যের জায়গায় দীর্ঘদিন ধরে ধনুরাশির জাতক জাতিকাদের চলছিল কষ্ট, ইগো, অভিমান, মান অভিমান, বিভিন্ন রকম সমস্যা চলছিল। সে আপনি ধনুরাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন।